আপনার সাথে যারা দুর্ব্যবহার করছে, আপনার অন্তরকে যারা আঘাত দিচ্ছে, সে হোক কথায় বা আচরণে, আপনার আত্মা যেখানে আহত হচ্ছে, দুঃখিত হচ্ছে, আপনি জানবেন তাদের কৃতকর্মের প্রতিদান তাদেরকে দিতেই হবে। কারণ আত্মা অমর, আত্মা অবিনশ্বর, আত্মার না আছে জন্ম, না আছে মৃত্যু। এখন আপনার যদি মনে হয় যে যারা আপনার সাথে এরকম দুর্ব্যবহার করেছে তাদের তো কিছু হচ্ছে না, তারা তো দিব্যি আছে, আপনার কেন এত কষ্ট? আপনি জানবেন যে তারা আজকে যেটা ভালো আছে সেটা তাদের পূর্ব জন্মের কর্মের ফল, কিন্তু আজকে তারা যে কাজটি করছে তাদের ফল কিন্তু তাদের ভোগ করতেই হবে। শ্রীমা সারদা দেবী বলেছিলেন যে কর্মফল তো ভোগ করতেই হয়, কর্মফল এ জন্ম থেকে পরজন্ম পর্যন্ত তারা করে বেড়ায়, তারই নাম প্রারব্ধ। প্রারব্ধ তো ভোগ করতেই হবে, কিন্তু কেন প্রারব্ধ ভোগ করতে হয়? কারণ আত্মা তো অমর, আত্মা তো অবিনশ্বর, তার না আছে জন্ম না আছে মৃত্যু, শুধুমাত্র রূপান্তরিত হয় আত্মা, কারণ আত্মা প্রকৃতপক্ষে একটি শক্তি। এখন আপনার মনে যদি এই প্রশ্ন আসে, মৃত্যুর পরেও যে আত্মা থাকে তার কোনো প্রমাণ আছে কি? এখনো পর্যন্ত তো এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা সমস্ত সংশয়ের সীমা অতিক্রম করে দেয়। তবে হ্যাঁ, এমন কিছু মানুষ কখনো কখনো জন্মায় যারা দাবি করে যে অতীত জীবনের অনেক ঘটনা তাদের মনে রয়েছে। আগের জন্মে তারা কোথায় থাকতেন, তাদের বাবা মায়ের কথা বলেন, জীবনে নানান অভিজ্ঞতার কথা তারা হুবহু বলে যান। আবার কখনো কখনো তাদের কথাবার্তা পরীক্ষা করেও দেখা গেছে যে যেটা তারা বলছেন সেটা একদম সত্যি। তাহলে এখন কথা আসতেই পারে যে তাহলে সবাই কেন তাদের পূর্ব জন্মের কথা মনে রাখতে পারেন না? এর সম্ভাব্য ব্যাখ্যা এটাই হতে পারে যে এটা একটা মনের খেয়াল। বাস্তবিকই তো আমরা দেখতে পাই যে মানুষ যা দেখে বা যা শোনে তার সবটুকু মনে রাখতে পারে না। কতটুকুই বা মনে রাখতে পারি আমরা আমাদের জীবনের কথা? অনেক এমন অপ্রয়োজনীয় কথা তো থেকে যায় যেটা আমাদের মনে থাকে। আবার এমনও হয় যে অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা ভুলেই গেছি। অনেক সময় শারীরিক অসুস্থতার জন্যে অথবা সময়ের ধুলো পড়ে অনেক স্মৃতি আমাদের মন থেকে মুছে যায়। মৃত্যুও সেরকম একটা ঘটনা বা অভিজ্ঞতা যার পর আমাদের স্মৃতি সম্পূর্ণ মুছে যায়। কারো কারো ক্ষেত্রে সেই স্মৃতি থেকে যায়। আর ঠিক সেই জন্যই আমাদের জন্ম এবং মৃত্যু অনেকটা মেঘ আর বৃষ্টির খেলার মতো। আকাশে মেঘ জন্মালো, বৃষ্টি হয়ে তা ঝরে পড়ল, আবার সেই জল থেকেই নতুন মেঘের জন্ম হলো। ঠিক মেঘ যেমন বলে তার মৃত্যু নেই, অর্থাৎ মেঘ যে বস্তু দিয়ে তৈরি সেই বস্তু তো অক্ষত থাকে, মেঘ একথা কখনো বলে না যে তার কোনো পরিবর্তন নেই। মেঘের তো পরিবর্তনই হয়, পরিবর্তন হয় তার আকারের, তার আকৃতির। ঠিক একইভাবে আমাদের আত্মা অপরিবর্তিত, পরিবর্তন হয় তার রূপের, তার নামের, তার পরিচয়ের। আর ঠিক সেই জন্য এই ঠাকুর এই ধরাধাম ছেড়ে দেওয়ার পরে বহুবার বহুভাবে মাকে দেখা দিয়েছেন। দেখা দিয়ে বলেছেন, আমি আর কোথায় গেছি, এ ঘর থেকে ও ঘর মাত্র। সংসারের জ্বালা যন্ত্রণা, মানুষের দুর্ব্যবহারে আপনি যখন দিশেহারা, আপনার যখন কিচ্ছু ভালো লাগছে না, তখন আপনি যদি মন থেকে চান, আপনিও তো ঠাকুরের দর্শন পেতেই পারেন। এই কথা ঠাকুর নিজে মুখেই বলেছেন। ঠাকুর একদিন ভক্তদেরকে বলছেন, যেমন বাঁকা নদী দিয়ে অনেক কষ্টে এবং অনেকক্ষণ পরে গন্তব্যস্থানে পৌঁছানো যায়, কিন্তু যদি বন্যা হয় তাহলে সোজা পথ দিয়ে অল্পক্ষণের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছানো যায়। তখন তো ড্যাঙাতেই একবার জল গো। আর এই বন্যা হলো ভালোবাসার বন্যা, ভক্তির বন্যা। আপনার মনে যদি ভালোবাসার প্লাবন আসে, তাহলে আপনার মন তো প্লাবিত হয়ে থাকবে। আপনার মনের মধ্যে যদি ঠাকুরকে দেখার ব্যাকুলতা আসে, তাহলে ঠাকুর তো আপনাকে দেখা দেবেনই। এর অন্যথা হওয়ার যে কোনো উপায় নেই। এই ভরসা দিয়ে গেছেন শ্রীমা স্বয়ং। ঠাকুর একবার নিজে মুখেই বলেছিলেন, রাগ ভক্তি এলে তখন যে বড্ড সোজা গো। যেমন মাঠের ওপরে ধান কাটার পরে যেদিক দিয়ে তোমার খুশি সেদিক দিয়ে যাও। আগে যখন মাঠ ভর্তি ধান ছিল তখন তো আলের ওপর দিয়ে এদিক ওদিক ঘুরে যেতে হতো, কিন্তু এখন আর সে চিন্তা নেই। তোমার যেদিকে মন চায় সেদিক দিয়েই তুমি যেতে পারো। যদি কিছু কিছু খড় মাঠের মধ্যে পড়ে থাকে, তখন পায়ের মধ্যে না হয় একটা জুতো দিয়ে নিও, তাহলে দিব্যি চলে যেতে পারবে, কোনো কষ্ট হবে না। পায়ে জুতো পরা অর্থাৎ বিবেক, বৈরাগ্য আর গুরুবাক্যে বিশ্বাস, এই তিনটে জিনিস থাকলে মাঠের ওপর দিয়ে সোজা তার কাছে পৌঁছানো যায়। তখন আর কোনো বাধা নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। আর আপনার সাথে যারা দুর্ব্যবহার করেছে তাদের কর্মফল তাদের ওপরে বর্তাবেই। আপনি সে বিষয়ে নিশ্চিন্তে থাকুন। আর তাদের বিচারের ভার আপনি সময়ের উপরে ছেড়ে দিন। আপনি তা নিয়ে একদম চিন্তা করবেন না, ভাবনাও করবেন না। আপনি শুধু আপনার পায়ে জুতোটি পরে ঠাকুরের নির্দেশ মতো মাঠের ওপর দিয়ে সোজা ঠাকুরের কাছে পৌঁছে যান। আপনার মন খারাপে, আপনার দুঃসময়, আপনার যে কোনো পরিস্থিতিতে গুরুতর সিদ্ধান্ত নিতে ঠাকুরের আদেশ বা নির্দেশ আপনি ঠিক পাবেন। ঠিক স্বামীজিকে ঠাকুর যেমন বারবার রক্ষা করেছিলেন, স্বামীজিকে যখন পাদ্রীরা কফির কাপে বিষ মিশিয়ে মেরে ফেলতে চেয়েছিলেন, তখন ঠাকুরই তো সেই কফির কাপে দর্শন দিয়ে স্বামীজিকে বলেছিলেন, খাস নে, বিষ। এখন আপনি যদি মনে করেন যে কোথায় স্বামীজি আর কোথায় আপনার মতো সাধারণ মানুষ, ঠাকুর তো সেই প্রশ্নের উত্তর নিজে মুখেই দিয়ে গেছেন। ঠাকুর এবং মা তো দুজনেই বলে গেছেন, ভক্তের কোনো জাত নেই, ভক্তের পরিচয় শুধুই ভক্ত। উঁচু নিচু, ধনী দরিদ্র, ছোট বড়, এসবের বিভেদ তো কোনো দিনও তারা করেননি। তাই আপনি নির্বিচারে নির্ভাবনায় ঠাকুরের পায়ে নিজেকে সঁপে দিন। ঠাকুর এবং মায়ের ছত্রছায়া আপনি যদি থাকেন, তাহলে আপনার জীবন হবে অনেক শান্তির, অনেক স্বস্তির। আপনি ভালো থাকবেন। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে, আর আপনাদের মন্তব্য আমাদেরকে সমৃদ্ধ করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছেই সবার প্রথমে নোটিফিকেশনটি যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।